Happy birthday to you. Card আছে, আমি পিন নাম্বার ওলট পালট করে দিয়েছি। ছোটোখাটো কাজের জন্য প্রথমেই appointment book. Hello everyone, good morning, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সাড়ে দশটা, মানে সকাল সাড়ে দশটা। আমি আর রনেক বেরিয়ে পড়েছি। রনেক আজকে ল্যাবে যায়নি। আজ হচ্ছে আমাদের চেসে, মানে আমাদের ব্যাংকে ও অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল, তো আমরা এখন ব্যাংকে যাচ্ছি। বন্ধুরা, আমরা এখন এলসারিতে পৌঁছে গিয়েছি। এখনও মানে সবে পঁয়তাল্লিশ হয়েছে, দশটা পঁয়তাল্লিশ, তো টাইম আছে। তো রনেক ওইদিকে দেখতে গেছে, তো আমি এখানে দাঁড়িয়ে আছি। আরেকটা কথা বন্ধুরা, আমাদের ইন্ডিয়াতে কি হয়, আমরা যখন যাই তখনই ব্যাংকে ছোটোখাটো কোনো কাজ থাকলে সঙ্গে সঙ্গেই করে দেয়, দেন অ্যান্ড then. বা ধরুন সেই মুহূর্তে যদি কোনো কাজ না হয় তখন ওনারা ডেট দেন যে এই সময় আসতে বা দুদিন পরে আসতে। কিন্তু এখানে প্রথমে ছোটোখাটো কাজের জন্য প্রথমেই অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। যাই হোক, তো আমাদের একটু কাজ ছিল ব্যাংকের, তাই জন্য রনেক পরশুদিন মনে হয় বুক করেছিল, তো আজকে এগারোটার সময় ডেট পেয়েছে, তো আমরা এখানে চলে এসেছি।
এখন আমি এসছি ট্রেডার্স জোতে, আর এটা হচ্ছে চিজের সেকশান। তো আমি হচ্ছে ক্রিম চিজ নেব বলে এখানে এসছি, খুঁজছি বাট পাচ্ছি না। দেখা যাক। ও এই তো এখানেই আছে ক্রিম চিজ। তো এটা একটা নিচ্ছি, কারণ আমি এবার একটু নতুন কেক বানানোর চেষ্টা করব। তো যাই হোক, আপনারা সবাই হয়তো বুঝেই গিয়েছেন আমি হচ্ছে চিজ কেক বানাবো। তো আমার বাটারটাও শেষ হয়ে গিয়েছে, অল্প আছে, তো আমি বাটারও একটা নিয়ে নিচ্ছি। আমি এবার শাওয়ার ক্রিম খুঁজছি, তো মেবি এখানে পাওয়া যাবে মনে হয়। যাই হোক, আমি স্টোরের একজনকে জিজ্ঞেস করলাম, তো উনি আমাকে দেখিয়ে দিলেন যে এখানেই রাখা আছে। এই দেখুন ওপরে সেকশানে রাখা আছে, তো এটা আমি নিয়ে নিচ্ছি। যাই হোক, আমারও টুকটাক আরও কিছু কেনাকাটা করার আছে, তো সেইগুলো নিয়ে নিই। তারপরে রনেক ওখানে অপেক্ষা করছে।
তো চেসে এসেছিলাম, তারপরে মনে হলো যে ট্রেডার্স জো যাই, তো আমি ব্যাগ আনতে ভুলে গেছি। ট্রেডার্স জো এই কেনাকাটা করেছি কিছু। তো রনেক হচ্ছে সিভিএস গিয়েছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। আমি বললাম আমি আর যাবো না, তুমি যাও, তারপরে একসঙ্গে চলে যাবো। তো আমি এখানে এই দেখুন এখানে আছে ট্রেডার্স জো থেকে কিনেছি। ব্যাগ সবসময় নিয়ে আজকে আনতে ভুলে গেছি, তো এই সবে বেরোলাম। আর আজকে একটা কাজ হয়ে গেছে, আমি দুটো, আমার কাছে কার্ড আছে, আমি পিন নাম্বার ওলট পালট করে দিয়েছি। কতক্ষণ দাঁড়িয়ে আছি পিন নাম্বারের জন্য, তারপরে মনে হলো যে ও এটা তো আমার কার্ড। আমি রনেককে বলছি যে তুমি কি চেসে পিন চেঞ্জ করে দিলে? তো যিনি স্টোর কিপার ছিলেন আর আমার বিল করছিলেন, তো উনি, আমি বললাম যে সরি, বলছি না না it's okay. তো আমি আরেকটা কার্ডে ট্রাই করব, তখনই মনে পড়লো এ বাবা এটা তো আমার কার্ড। তো তারপরে হচ্ছে আমি করলাম।
বন্ধুরা এই সবে ফিরলাম, এখন বাজে দুপুর একটা তেরো। আমার একটাও রান্না করা হয়নি। আর এসে দেখুন মাথা খারাপ অবস্থা, আদা একটুও নেই, মানে বাটা নেই। এবার আমি সমস্ত আদা নিয়ে বসেছি, ওইদিকে হচ্ছে মাছ ভাজা হচ্ছে, আর রনেক এসে ল্যাপটপ নিয়ে বসে গেছে তার কাজ করতে। তো আমি এই বসে বসে এখন আদা ছাড়িয়ে সমস্ত আদা বেটে তারপরে রান্না করবো। এদিকে কিন্তু ঝটপট করে রান্নাগুলো বসিয়েও দিয়েছিলাম। এই আদাগুলোকে কেটে নিয়েছি। আসলে কি বলুন তো, একসঙ্গে করে নিলে না সুবিধে হয়, একটু একটু করলে ভালো করে বাটাও হয় না, আর হচ্ছে অসুবিধেও হয়। আর একসঙ্গে করে রাখলে কি বলুন তো অনেক দিন চলেও যায়। আগে আগে আমি এই আদাটা কিনতাম, কিন্তু এখন বেটে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, আর এখন বাজে ছটা আঠেরো। আমি হচ্ছে রেডি হয়ে গিয়েছি স্প্রাউটস যাবো বলে। কি ভুলোমন দেখুন, আজকে সকালেই আমি গেলাম ট্রেডার্স জোতে, ওখানে এত কিছু কিনলাম, কিন্তু আমার মাথা থেকে আউট হয়ে গেছে যে চিনি শেষ হয়ে গেছে। আমি কালকে যে কেকটা বানাবো রনেকের জন্মদিনে, কি করে বানাবো? তো হঠাৎ করে আমার মনে হলো, আর রনেক এখন গেছে হচ্ছে স্টাডি সেন্টারে, তো আমি এখন রেডি হয়ে গিয়েছি, স্প্রাউটস থেকে চিনি কিনতে হবে। আর কি বলুন তো বন্ধুরা, আমি চিনি বেশিরভাগই কিনি বম্বে স্পাইস নাহলে মিলান থেকে, ওখানে সস্তা হয়। ইভেন ট্রেডার্স জোতেও কিন্তু চিনি বেশ সস্তাই। আমি একদম ভুলে গেছি, কিন্তু আমাকে আজকে কি করব, নিরুপায় হয়ে আমাকে আজকে ওই স্প্রাউটস থেকেই কিনতে হবে। ওখানে একটু তুলনামূলক বেশি হয়। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এই চোখটাতে একটু লাল হয়ে আছে। আর যেহেতু একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ দেরি হয়ে গিয়েছিল রান্না করতে, তো আমি একটু হাই ফ্লেম দিয়ে দিয়েছিলাম, তো কিছু একটা ছিটকে এসে আমার চোখে পড়ে গেছিলো। তারপর থেকে আমি ঠান্ডা জল দিয়েছি, মানে অনেকবার ধরে হচ্ছে জল দিচ্ছি চোখে, কিন্তু এই লালটা কিন্তু যাচ্ছে না, এখনও পর্যন্ত আছে। মনে হয় চলে যাবে কিছুক্ষণ পরে, কিন্তু আর কোনো অসুবিধা হচ্ছে না। তখন একটু মানে জ্বালা জ্বালা করছিল বা ভেতরে কিছু থাকলে যেরকমই ফিলিংস হয় এরকম লাগছিল, কিন্তু এখন কিছু মনে হচ্ছে না, কিন্তু এই লালটা এখনও হয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন বেরিয়ে পড়ি। ও আমি ব্যাগ নিতেই ভুলে গেছি, দেখুন আমার এত এখন ভোলামন হয়ে গেছে, আমি ব্যাগ নিই নি, কিছু নিই নি, চলে যাচ্ছি।
জানেন এখন বাজে রাত বারোটা। আমি এটা কি বানাচ্ছি বলুন তো? ওই যে শাওয়ার ক্রিমটা নিয়েছিলাম, আমি কিন্তু এটা বিল করিনি, আসার সময় রেখে এসেছি, কারণ হঠাৎ করে মনে হলো শুধু শুধু এত বড় ক্রিমটা নেবো, কাজেও আসবে না। তো বাড়িতে এসে কি করলাম, হুইপিং ক্রিম ছিল আমার কাছে, ওই হুইপিং ক্রিম দিয়ে দিয়ে আর এক চামচ শুধু লেবু রস দিয়ে এটাকে ভালো করে মানে মিক্স করতে হবে। এরপর এটাকে আমি এইভাবে ভালো করে একটা কিচেন টিস্যু দিয়ে, আর এই দেখুন গার্ডার পাইনি, চুল বাঁধা গার্ডার রেখেছি, তো সেইটা দিয়ে ওভারনাইট রাখলেই আমার shower cream ready.
The Next day.
তো আজকেই সেই দিন, বারো তারিখ। তো সকাল থেকে খুব বিজি ছিলাম, এখন বাজে ওই সাড়ে বারোটার মতো। আমি এখানে ওরিও বিস্কিটগুলো নিয়ে নিয়েছি, ওই দিন কিনে এনেছিলাম মানে কালকে ট্রেডার্স জো থেকে। তো সেই বিস্কিটগুলোর ক্রিমগুলো আলাদা করে দিয়েছি। এবার বিস্কিটগুলোকে ভালো করে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে এবার মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নিলাম। আর এটা হচ্ছে বাটারটা আমি মেল্ট করে নিয়েছি। এবার অল্প অল্প বাটার দিয়ে বিস্কিটের গুঁড়োটাকে কেক বানানোর জন্য রেডি করছি। দেখুন আমার আরেকটু লাগতো, তাই জন্য আমি আবার বাটারটা মেল্ট করে নিলাম, আবার দিয়ে দিলাম। আর এখানে ওটা এটা হচ্ছে মোল্ড, মানে কেক বানানোর মোল্ড। এই চিজ কেক বানানোর একটু মুশকিল হচ্ছে আমার জন্য। এই কেকটা বানানোর জন্য জানেন ওয়াটার বাথ করতে হবে, তো সেই ট্রেটা আমার কাছে নেই। দেখুন এইদিকে আমি ওভেনটাকে প্রিহিট করতে দিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, ওই কারণেই আমি লেয়ারটাকে একদম ওপর পর্যন্ত দিয়েছি যাতে না লেগে যায়। তো যাই হোক, ওটা আমি ওভেনে দিয়ে দিয়েছি সাত মিনিটের জন্য। আর এই দিকে হচ্ছে আমি ক্রিম চিজটা নিয়ে নিচ্ছি। আমি অল্পই নিচ্ছি, হাফ নিচ্ছি, হাফ রেখে দিচ্ছি। আর এর ওপর দিয়ে দিচ্ছি পাউডার সুগার। তো এটাকে ভালো করে বিট করে নিতে হবে। আর চিনিটাকে একসঙ্গে না নিয়ে অল্প অল্প করে দিয়ে বিট করলে কিন্তু জিনিসটা ভালো হয়। তো আমি সেরকমই করে দিচ্ছি। আর এটা দিচ্ছি ওই যে শাওয়ার ক্রিমটা বানিয়েছিলাম, আর সঙ্গে হুইপিং ক্রিমও দিয়েছি। আর ওইদিকে তো সাত মিনিট হয়ে গিয়েছিল, তাই জন্য আমি মোলটাও বের করে নিলাম। এবার এই ব্যাটারে দুটো ডিমও আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিম স্কিপ করতে পারেন, যারা যারা ডিম পছন্দ করেন না বা ভেজিটেরিয়ান আছেন তারা ডিম স্কিপ করতে পারেন, কিন্তু আমি ডিম দিলাম দুটো। এবার পুরো ব্যাটারটাকে খুব ভালো করে বিট করে নিচ্ছি। এটা কি বলুন তো, কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু ময়দা ইউজ করা যাবে না। আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, সঙ্গে হচ্ছে ভ্যানিলা এসেন্সও দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে বিট করে নিয়েছি। ব্যাস এই তো, এবার পুরো মিক্সচারটা দিয়ে দিচ্ছি আমাদের কেক মোল্ডে। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে দেখুন ভালো করে ওপরের দিকটা লেয়ার করে দিতে হবে যাতে কোনো বাবলস না থাকে। তো এই যে কমপ্লিট হয়ে গেছে। প্রিহিট তো করা ছিল, আমি তিনশো ডিগ্রি ফারেনহাইটে পঁয়তাল্লিশ মিনিট দিয়ে দিলাম। তো এই তো আমি এইবার ঠাকুরের জন্য ফুল তুলতে এসেছি। আমি স্নান করে নিয়েছিলাম, ওর ফাঁকে ফাঁকে গিয়ে স্নান করে নিয়েছি। তো এইবার হচ্ছে ঠাকুরকে পুজো দিয়ে দিই। আজকে তো রৌণকের জন্মদিন, ওখানে থাকলে হয়তো আমরা মন্দিরে যেতাম, কিন্তু এখানে কিছু করার নেই, বাড়ি ভগবানের কাছেই পুজো দিয়ে দিচ্ছি। বাহ, পুজো শেষ করে এসে দেখি কি সুন্দর ফুলে গেছে দেখুন কেকটা। আর দশ সেকেন্ড বাকি আছে। আর এইখানে এসে আমি বেলুন ফোলাচ্ছি, উফ কি প্রবলেম হচ্ছিল।
দেখুন তো বন্ধুরা কেমন লাগছে। আর রনিক সত্যি কথা বলতে এই বার্থডে সেলিব্রেশন এইগুলো একদম পছন্দ করে না, বলে আমি এখন বাচ্চা নই, কিন্তু আমার বেলায় করেছিল। যাই হোক আমি বলেছিলাম, বাট ও বলছে না তুমি বাড়িতেই ছোট করে করো। তো আমি এই যে যতটা পেরেছি ডেকোরেট করতে করেছি।
আর আজকে রান্না বান্না তেমন কিছুই করবো না, মানে ওর জন্য করবো, পনির করবো, তারপরে ও আলু পোস্ত পছন্দ করে, ও যেইগুলো পছন্দ করে সেইগুলো করবো। আর কালকে হচ্ছে হ্যাঁ, সায়নদা আসবে, কালকে স্যাটারডে, তো কালকে সায়নদা আসবে, তো কালকেই তখন রান্না করবো। তো ওই বললো যে আজকে বেশি কিছু করা দরকার নেই, কেক আর পায়েস করবো ওর জন্য। এই আর এখন বাজে পৌনে পাঁচটা, তো মনে হয় ও এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে চলে আসবে।
এই তো বন্ধুরা, কেক একদম রেডি হয়ে গেছে। আর এটা ডিমোল্ড করা খুবই সহজ, যে কেউ পারবে, যেহেতু এটা দুটো ভাগ আছে তাই জন্য খুবই সুবিধে হয়। আর এই সাইডে যেইগুলো পড়েছে বিস্কিটের গুঁড়োগুলো, সেগুলোকে ভালো করে এ করে নিচ্ছে। এই দেখুন, এটা কিন্তু আলাদা করা যায়, তাই জন্য কোনো অসুবিধে হয় না। এই একটা ভালো জিনিস। আমার মনে হয় চিজ কেক এই ধরনের মোল্ড ছাড়া মনে হয় হবে না। তো যাই হোক, ওই দিকে তো কমপ্লিট হয়ে গেছে। এই দিকে হচ্ছে আমি হুইপিং ক্রিমটা বের করছি। আরেকটা জিনিস বন্ধুরা, আমি একটু ভুল কিনে ফেলেছি, অ্যামাজন থেকে কিনেছিলাম এই হুইপিং ক্রিমটা। আমি মনে হয় ভুলবশত অন্য কিছু একটা ক্রিম অর্ডার দিয়ে দিয়েছি। আমার আসলে হেভি হুইপিং ক্রিমের দরকার ছিল। যাই হোক বন্ধুরা, কেক তো একদম রেডি হয়ে গেছে। আর বলবেন আমার ডেকোরেশনটা কেমন হয়েছে। তো আমি তো প্রফেশনাল নই, ভালো করেই বুঝতে পারছেন, আমি যেমন পেরেছি ভাই তেমনই করে দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন।
হ্যালো বন্ধুরা, এখন বাজে আটটা, আর বরের জন্মদিনে আমি সবার আগে রেডি হয়ে বসে আছি। আসলে রনি ওখানে ড্রেস পরছে, ওকে আমি একটা শার্ট দিয়েছি, না দুটো জিনিস দিয়েছি, একটা ওকে ও পরছে, আর একটা হচ্ছে ওকে সারপ্রাইজ দেওয়া হবে। তো কেক আমার হয়ে গিয়েছিল, তারপরে আমি কেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন বের করে একটু ডেকোরেশন কমপ্লিট করে নেব, তারপরে কেক কাটা হবে।
আর জানেন বন্ধুরা, রৌণক যখন ল্যাব থেকে এসে দেখে কেকটা, ও তো খুব খুশি হয়ে গেছে। বলছে যে জানি না খেতে কেমন হবে, বাট আমার দেখতে খুব ভালো লাগছে, মানে লুকিংটা খুব সুন্দর। তো যাই হোক, তো আমি এখানে একটা একটা করে মোমবাতি দিচ্ছি আর খুব কনফিউজড হয়ে আছি যে কোথায় কোথায় দেবো, এখানে দেবো না ওখানে দেবো। রৌণককে জিজ্ঞেস করছি, রৌণক বলছে একটা দিলেই হবে। তো আমি এই দিক ওদিক দিয়ে যাচ্ছি দেখুন।
কেকটা কেমন হয়েছে?
দুর্দান্ত। এইটা হচ্ছে পায়েস, তাই তো?
এটা হচ্ছে সিমুই করেছি, জাস্ট এইটুকু।
সিমুই। আচ্ছা, আমি কাছ থেকে দেখাই। এটা হচ্ছে কেক, পুরো হাতে বানানো, আর এটা হচ্ছে সিমুই।
তোমার তো ওই ড্রেসটা কেমন লেগেছে?
দুর্দান্ত, এটা দারুণ হয়েছে।
হ্যাঁ, সুন্দর ফিটিংসও হয়েছে।
হুম,
আর আরেকটা হচ্ছে এইটা, আরেকটা গিফট।
এটা এই স্যান্ডো গেঞ্জি না? এই স্যান্ডো বলছি, এমনি গেঞ্জি, এই টি শার্ট।
একটু দূরে। হ্যাঁ, টি শার্ট।
হ্যাঁ, বাহ, এটাও সুন্দর।
হ্যাঁ, ওই সাইডে যাও, ওই সাইডে যাও।
হুম, বাহ, ভালো লাগছে।
এটাও খুব সুন্দর হয়েছে।
তো চলো কেক কাটো এবার। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you my husband, happy birthday to you.
হুম,
হাততালি হাততালি, আমি এক হাতে হাততালি দিতে পারছি না।
আমি তোমার দিই।
ও,
এই সাইডে আসতে হবে তো। ও তুমি খাওয়াবে?
এটা কি কেক বলো তো?
ক্রিকেট
Cheese cake.
খুব সুন্দর
তো বলো,
হয়ে গেল আজকে আমার। আমি বুড়ো হয়ে গেলাম, বত্রিশ বছরের বুড়ো। হুম
দেখলেন আমরা মেয়েরা হচ্ছে মানে আমাদের এজ রিভিল করতে চাই না, ছেলেরা কিন্তু করে দেয়।
হুম বত্রিশ বছরের বুড়ো হয়ে গেছি।
হুম,
যদি দেখে এখনো আমাকে লোক স্টুডেন্ট ভাবে।
হ্যাঁ। আমি সেই দিন আমরা যখন ব্যাংকে গেলাম, তোমাকে স্টুডেন্ট ভেবেছিল না?
আমি যখনই কোনো কোনো ওই বাসের যে ভাড়া যে পাসগুলো ভরি না, তখন বলে প্রত্যেকবার যবার যতবার জিজ্ঞে- ইয়ে করি ভরি ততবার জিজ্ঞেস করে অ্যাডাল্টে দেবো না ইয়েতে দেবো, কি বলবো, স্টুডেন্টদের।
হুম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানকার লম্বা লম্বা লোকজনের কাছে আমি, আমরা দুজনেই বাচ্চা।
হ্যাঁ, এরা তো প্রচন্ড মানে হাইট এদের, মেয়েরাও তো মানে তোমার থেকে লম্বা এখানকার মেয়ে, সব মেয়েরাই বেশিরভাগ।
হুম, লম্বা প্রায়, হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ অ্যাভারেজ।
হুম, হ্যাঁ। তো কেকটা কেমন লাগলো বলো?
কেকটা খুব সুন্দর ছিল, পায়েসটাও খুব সুন্দর ছিল, ড্রেসটা খুব ভালো হয়েছে,
আর ওই ড্রেসটা?
ওই ড্রেসটা খুব সুন্দর।
তারপর হচ্ছে দুই বাড়ির সঙ্গে ভিডিও কল হলো, দুই মায়ের সঙ্গে কথা হলো, আবার হবে, আবার মানে ফোন করা হবে। তো এই আমাদের দুজনে মিলে আমি কত করে বলছিলাম যে আমার সময় যেরকম, মানে আমি, ও তো প্রথমে বার্থডে সেলিব্রেট করতেই চাইছিল না, ও একদম পছন্দ করে না।
হুম, পছন্দ করে না, না মনে হয় আর এগুলো বাচ্চাদের ঠিক আছে, আমাদের মতো বুড়ো টুড়োদের।
তাই বলে ভেবো না যে তুমি আমাকে শোনাচ্ছ।
তুমি তো এখনো বাচ্চা আছো সব।
তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে
লাইক, শেয়ার।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সেম ভিডিওতে আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো শুভরাত্রি, টাটা।